Welcome back my another video. Viewers দেখছেন বাংলার আপেল বারিপুর সাপাহারের আম বাজার থেকে, আমের স্বর্গরাজ্য থেকে আমরা দেখাচ্ছি প্রতিদিনের নাই আজকের আপডেট বারুইপুরের এক্সিলেন্ট আম, এক্সিলেন্ট আম, সুন্দর, ওয়াও, এত সুন্দর সাইজ চিন্তাই করতে পারবেন না, দেখলে মন ভরে যাবে। এটা টিস্যু করা না, কিন্তু তারপরে সুন্দর সাইজ দেখাচ্ছি আপনাদের আজকের বাজার রেট জানাবো। বারুইপুরে বিভিন্ন আম এখন উঠতেছে, বারুইপুর আশ্বিনা আম রুপালী দেখাচ্ছি আমরা আপনাদের, দেখতে থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। ছিলাম ভিউয়ার্স দেখছেন বারুইপুর মাত্র পঁয়ত্রিশশো ছত্রিশশো বলে।
এটা রেট হচ্ছে পঁয়ত্রিশশো চৌত্রিশশো।
ই মা, দেখছেন পানির দামে আম, সস্তায় আম, সুন্দর আম, দেখছেন পঁয়ত্রিশ ছত্রিশশো বলে না ভিউয়ার্স, পঁয়ত্রিশ ছত্রিশশো বলে। আমরা দেখাবো আপনাদের। আপনি কত হলে ছাড়বেন একটু আইডিয়া চাচ্ছিলাম।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো হলে ছাড়িয়ে দেবো আর কি।
পঁয়ত্রিশশো না? এটা আমের রাজধানী তো, বিভিন্ন জায়গা থেকে আমের লোকজন আমের দর শোনে, আমার এটা চ্যানেল আছে, সে কারণে ওখানে আপলোড করে দেয় আর কি, এই জন্য জানতে চাচ্ছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছেড়ে দিবেন।
জি
ওয়াও, একটাই তো ছয়শো মনে হয়, হ্যাঁ দুইটাই মনে হয় দেড় কেজি হবে।
হ্যাঁ
ওয়াও, সুবহানাল্লাহ।
হ্যাঁ দুটো
এগুলো আম কতগুলো আছে?
এগুলো আছে হচ্ছে আহ, প্রায় পাঁচ বিঘার মতো।
আরো পাঁচ বিঘা।
জি
এর ধরছে কেমন?
অনেক,
ওরে সুবহানাল্লাহ, কত টাকা আসতে পারে পাঁচ বিঘা থেকে সেল হতে পারে?
প্রায় এ, আশি লাখ।
আশি লাখ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, তো কোটিপতি। আমরা দোয়া করি আপনি আম থেকে কোটিপতি হন। দেখছেন আহ উনি আশি লাখ টাকার আম বিক্রি করবে, এত পরিমাণ ধরছে, তাই না?
জি
হিউজ ধরে এইটা। এবং এটা কয় মাস বাজারে আসবে? এটা আরো আরো এক আধ মাস, তার মানে কেবল শুরু।
এটা আরো এক এক মাস চলবে। জি
ভিউয়ার্স, আসলে এই আমটা তাহলে চাষ করা কি লাভজনক?
জি লাভজনক।
লাভজনক না? ওয়াও, ভিউয়ার্স দেখছেন, আসলে আমরা আমাদের আইডিয়াগুলো দেখে আপনারা মনে করলে আম চাষ করবেন, তাহলে কোন কোন আম চাষ করবেন সেটাও একটা আইডিয়া পেয়ে যাবেন। দেখছেন বারুইপুর বাংলার আপেল, এক একজন আশি লাখ টাকার আম বিক্রি করবে একটা বাগান থেকে। ভিউয়ার্স, বিশাল ব্যাপার। তো দেখছেন আমের বাজার থেকে, আমের স্বর্গরাজ্য থেকে, আমের রাজধানী থেকে আমরা দেখাচ্ছি। ভীষণ জ্যাম, চারিদিকে ভীষণ জ্যাম, আসলে হাঁটার মতো রাস্তাও পাওয়া যায় না। দেখাচ্ছি আপনাদের আজকের বারুইপুরের আপডেট, দেখালাম ভীষণ জ্যাম। তো ভিউয়ার্স দেখতে থাকেন। কি এটা বারুইপুর নাকি মামা? এটা কার? ওয়াও, ফজলি, ফজলি, ফজলি কত বলে একটু বাজারটা জানতে চাচ্ছিলাম।
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো ফজলি। ও, তার ফজলির দাম তো ভালো আছে মোটামুটি। এটা কি ফজলি? সুরমা
মা মিশেলে
মিশালা না? ভিউয়ার্স সুন্দর আম, ওয়াও, এক্সিলেন্ট সাইজ। এখন এটা কতদিন বাজারে আসবে না কেবল শুরু বাজারে আসা? ফজলি পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো বলে।
এই আর বেশি দিন আসবে না। না, কালকে বেশি চার হাজার বিয়াল্লিশশো।
আর আজকে
আজকে কেবল ঢুকলাম।
কেবল ঢুকলেন না? ওকে ভিউয়ার্স দেখতে থাকেন, ধন্যবাদ আপনাকে। আমরা দেখাচ্ছি আমের স্বর্গরাজ্য থেকে, আমের রাজধানী থেকে। এটা হয়ে গেছে?
না না হয়নি,
কত বলে একটু? এক্সিলেন্ট আম, এক্সিলেন্ট আম।
দেখা দাম করো। হয়
ওয়াও ওয়াও, না না আমি দাম করবো না, আমি দামটা জানতে চাচ্ছিলাম। আমার কিছু দর্শক আছে, ওনারা জানতে চায়।
ও দাম হ্যাঁ ঠিকই আছে, সাড়ে পাঁচ হাজার দাম বলছে।
আপনি কত হলে ছাড়বেন?
আমি ছয় হাজার।
ছয় হাজার। না দেখছেন ভিউয়ার্স, ছয় হাজার। এ ক্লাস আম না এটা? এ ক্লাস আম, একেবারে সুন্দর, এক্সিলেন্ট, কোনো স্পট নাই, সুবহানাল্লাহ। তো ভিউয়ার্স দেখতে থাকেন, সেই সাথে like, comment, share and subscribe করুন। আমাদের সাথে থাকুন, আমের স্বর্গরাজ্যের সাথে থাকুন, আমের রাজধানীর সাথে থাকুন। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।